প্রিয় দর্শকবৃন্দ, ডেঙ্গু জ্বর যেহেতু অ্যাডিস মশার মাধ্যমে ছড়ায়, তাহলে আমাদের প্রথম কাজ হলো এই অ্যাডিস মশার বংশবিস্তার রোধ করা। বিশেষ করে আমাদের রাতে ঘুমানোর সময় মশারি ব্যবহার করতে হবে। মশা প্রতিরোধক বিভিন্ন ক্রিম পাওয়া যায় বাজারে বা বিভিন্ন স্প্রে পাওয়া যায়, সেগুলোর মাধ্যমে মশা নিধন করতে হবে। আমাদের বাড়ির চারপাশে পানি জমতে দেয়া যাবে না। যে দেখা গেছে অনেক সময় শহর অঞ্চলে বিভিন্ন টবে বা গ্রাম অঞ্চলে বা বিভিন্ন বস্তিতে ড্রেনে এইসব জায়গায় পানি সবসময় জমে থাকে। এই জায়গাগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু এই ডেঙ্গুর বংশবিস্তার হতে পারবে না, ফলে ডেঙ্গু জ্বর বা ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও অনেক বেশি কমে যাবে। প্রিয় দর্শকবৃন্দ, এখন আসুন আমরা এই ডেঙ্গু জ্বরের চিকিৎসা নিয়ে আলোচনা করি। বেসিক্যালি ডেঙ্গু জ্বরের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। ডেঙ্গু জ্বর হলে এর উপসর্গ বা লক্ষণ অনুযায়ী চিকিৎসা করা হয়। যেমন জ্বরের জন্য প্যারাসিটামল ট্যাবলেট দেওয়া হয়, প্রচুর পরিমাণে পানি এবং তরল খাবার খেতে হয়, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। যেহেতু ডেঙ্গু জ্বরে প্লেটিলেটের পরিমাণ কমে যায়, তাহলে প্লেটিলেটের পরিমাণ অনেক বেশি কমে গেলে প্লেটিলেট ট্রান্সফিউশন করা লাগতে পারে। এটা অবশ্যই ডেঙ্গু জ্বর হলে, ডেঙ্গু জ্বর শনাক্ত হওয়ার পরে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডাক্তার যেভাবে গাইডলাইন দেবে ওইভাবে প্লেটিলেট ট্রান্সফিউশন করতে হবে। সর্বশেষ বলতে চাই, ডেঙ্গু জ্বর কিন্তু প্রাণঘাতী না, যদি সঠিক সময়ে এটা শনাক্ত হয় এবং সঠিক পরিচর্যা বা সেবা তাকে দেয়া যায়। তবে এটিও মনে রাখতে হবে, যদি সঠিক সময়ে ডেঙ্গু জ্বরের রোগীকে শনাক্ত করা না যায় এবং চিকিৎসা দেয়া না যায়, তাহলে প্লেটিলেটের সংখ্যা অনেক দ্রুত কমে যেতে পারে এবং অনেক দ্রুত কমে গেলে এটা কিন্তু জীবন নাশের জন্য মারাত্মক হুমকি। তাই আসুন, জ্বর হলে অবহেলা না করে অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ নিন এবং ডেঙ্গু জ্বর কিনা সেটা শনাক্ত করার জন্য পর্যাপ্ত ব্যবস্থা নিন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।